এই রে আবার কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্ট খেলা, উফ কি দারুণ লাগছে। হ্যাঁ, ওই যে ওরা কথা দুই যাই কথা দিয়েছে যে ওরা ভিডিওতে কিছু বলবে না। প্রথম কথাটা প্রিয়া দিয়েছে যে VIDEO video তুই একটা ভিডিও আমি একটা ভিডিও করবো না। তারপর প্রিয়া কথা রেখেছে, লাইভে এসেছে। যদিও প্রিয়া লাইভ বলতে পারে না, লাইভ লাইভ বলে দেখলাম আজকে বারবার বলছিল নাইটিগুলি বিক্রি করবে, হ্যান করবে ত্যান করবে, কি করবে, লাইভ করবে না শর্ট করবে, লাইভ করবে না শর্ট করবে। Priya it is live, L I V live. হুম, তো সেখানে দাঁড়িয়ে তারপর কালকে কল্পনাও বলেছিল ভিডিও বেশি করবো না, মানে VIDEO video খেলবো না, আর কল্পনা তো ভিডিও করার সময়ও নেই, ভিডিও করার নেশাও নেই, এটা বলেই দিয়েছে, ব্যস্ত মানুষ। সেখানে কল্পনা কমিউনিটি পোস্ট দিয়ে বলে দিয়েছে। আজকে প্রিয়া বলেছে যে সহ্যের ক্ষমতা পার হয়ে যাচ্ছে, দুই বছর ধরে মুখ খুলেই যাচ্ছিস খুলেই যাচ্ছিস খুলেই যাচ্ছিস, তোর মুখ বন্ধ করার কোনো নাম গন্ধ নেই। আমি যে চুপ করে আছি তাটা সেটার কারণ হচ্ছে আমার সভ্যতা, আমার শিক্ষা। আর তাছাড়া এক সময় তোর অত্যাচার মেনে নিয়েছিলাম, কারণ আমাদের কাছে টাকা পয়সা ছিল না। অবশ্যই যেই রোজগার করে, যার স্বামী যাকে কাউকে খাওয়ায়, তো তখন তার কথা শুনে চলতেই লাগে দ্বিতীয় লোকের। ঘরে যার পয়সা যার টাকা তার দমদমা বেশি থাকে, এটা সব বাড়ির ক্ষেত্রেই। সেখানে দাঁড়িয়ে বলেছে যে এবার যদি আমি মুখ খুলি তুই মুখ লুকোতে পারবি না, কিন্তু তোকে আমি এখনও একটু মনের মধ্যে একটু সফট কর্নার আছে, তাই দাদাভাই বাড়িতে নেই, এখন যদি তোর কিছু হয়ে টয়ে যায়, মানে কান্নাকাটি করে শরীর খারাপ করে ফেলে, তো তাহলে কি হবে? আর যদি এবার প্রিয়া আরও মুখ খুলে তাহলে উপায় নাই, কল্পনার মুখ দেখাতেই পারবে না, ওয়াইটিকে tata bye bye good bye বলে বেরিয়ে যেতে লাগবে, ভেবে দেখ কি করবে না করবে, মানে রীতিমতো ওয়ার্নিং। আচ্ছা, এইবার কথা হচ্ছে, দিদি আপনি কল্পনার পক্ষে কথা বলছেন, দিদি আপনি প্রিয়ার পক্ষে কথা বলছেন। আমি কল্পনার পক্ষ কথা বলছি না, আমি প্রিয়ার কথা পক্ষে কথা বলছি না। আমি কল্পনার ভিডিওতে যা দেখেছি সেটা বলছি, প্রিয়ার ভিডিওতে যা দেখেছি তা বলছি। হ্যাঁ, কারোর সাথে আমার এরকম স্বভাব নেই আমার যে আমি এর থেকে খবর নিয়ে এটা ভিডিও করব, এর থেকে খবর নিয়ে একে ভিডিও করব, এই ধরনের স্বভাব অর্পিতা পালের নেই। কল্পনা মুখ খুলেছে, অর্পিতা পাল কথা বলেছে, অর্পিতা পাল কথা বলেছে, প্রিয়া মুখ খুলেছে। ওই আমি প্রথম ভিডিওতে কল্পনা কি বলেছিলাম যে যখন ও খাওয়া খাওয়া নিয়ে বলছিল বারবার, হ্যাঁ ওই পেঁয়াজ পটল, তখন তোমরা দেখবে কল্পনা প্রথম ভিডিওতে আমাকে টেক করে, তখন আমি বলেছিলাম মানলাম শ্বশুরবাড়ি খারাপ, শ্বশুর সব কিছু খারাপ, তাহলে তোমার মা কেন করলো না, এটা আমি প্রশ্নটা উঠিয়েছিলাম। তাই কল্পনা বলল যে আমার মা আমার সাথেই ছিল। ওই যে বললাম আমরা তো জানতাম, জানি না না তো আমরা কখন জানতে পাই যখন ওর ভিডিওতে মুখ খুলে। তাই প্রিয়া মুখ খুলো, হ্যাঁ আর মুখ খোলার পর দেখা যাবে কল্পনা মুখ দেখাতে পারে কিনা। আর কল্পনা তুমিও মুখ খুলো, দরকার নেই ভিডিও করে টাইম ওয়েস্ট করা। তোমরা সবাই কমিউনিটি পোস্ট কমিউনিটি পোস্ট করে লিখতে থাকো তোমাদের ঘরকা কাহিনী, আমরা সেই কাহিনীগুলি গল্প বানিয়ে মার্কেটে ছেড়ে দেবো। তিল থেকে তাল করা, তালকে তিল করা তো আমাদের জন্মে আছে, সেখানে আমরা করে নেব। তো সেখানে দাঁড়িয়ে প্রিয়া বলছে ওর শিক্ষা, ওর সভ্যতা, ও controversy করে না বা ঘরের কথা আউট করে না বা খুব মানে ওরা কিছু বললেও চুপ করে থাকে। এই কথাটা আমি বুঝলাম না, শিক্ষা সভ্যতা চুপ করে থাকে, কিন্তু প্রিয়া কি কখনোই চুপ করেছিল? না, চুপ করেছিল না। প্রিয়া পারি না, নিতে পারি না, নেই না বলে বলে কিন্তু প্রায় সময় শাশুড়ির কথা, নিজের একান্ত আপন স্বামীর কথা সব কিছু বলে দেয়। এখন প্রিয়া দুই ছেলের মা, সেটা এখন প্রিয়া ভালো করে বুঝতে পারবে। ও শাশুড়ির কাছেও কিন্তু এই দুই ছেলে ছিল, তাই না? প্রিয়ার বর আর ভাসুর। একটা মার কীরকম ফিলিংস হয় যখন দুই বউ এসে লড়াই করে, আর সেই লড়াইতে সবচেয়ে বেশি পিষে কিন্তু মা বাবা। হুম, তো প্রিয়া খুব ভালো বুঝবে, কল্পনাতে বেশি ভালো বুঝবে, কারণ প্রিয়ার দুই ছেলে। আজকে যেমনভাবে কল্পনার প্রিয়া লড়াই করছে, ভবিষ্যতে প্রিয়ার দুই ছেলের বউ এসে ওরাও হাই মারো মারো টান, হাই হো হাই হো করতে থাকবে, তখন প্রিয়া বুঝবে। তো এখন মুখ খুলবে, অনেক গোপন কথা আছে। সেদিন লাইভে প্রিয়া এসেছিল শুধুমাত্র যে কল্পনার নামে ও কিছু বলেনি, ও ক্লিয়ার করতে এসেছিল। কল্পনা যে বলেছে যে ও বাপের বাড়ি থাকলে, কল্পনা বলেছে বাপের বাড়ির কাছ থেকে ভালো, আমিও করেছিলাম, সেটা বলেছে। কিন্তু ও বললো কল্পনাও করেছে আমিও করেছি, সেটা ক্লিয়ার করতে আসলাম। হ্যাঁ, ছোট্ট মেয়ে কয়েক মিনিটের লাইভ করেছিল। কিন্তু প্রিয়া এই ত্রিপাল হ্যাঁ নিয়ে কথা বলবো নাকি, ত্রিপাল নিয়ে কথা বললে কি হবে, এটা কিন্তু তুমি তোমার ওই লাইভে ঠুনকো করে ছেড়ে দিয়েছো। তাই কিন্তু কল্পনা এই ত্রিপাল কথাটা এনেছে। তুমি কিন্তু তোমার লাইভে এই লাইনটা বলেছিলে, তাই ত্রিপাল ব্যাপারটা আমিও বুঝতে পারি। আমি লাইভে বলছিলে ত্রিপাল নিয়ে কত কিছু হয়েছে বলে তো অনেক কিছু বলা যায়, বলবো না। তুমি কিন্তু অল্প একটু ধরে ছেড়ে দিয়েছো, সেই ব্যাপারটা কল্পনা ক্লিয়ার করে দিয়েছে। দিল্লি যাওয়ার দিল্লি যাওয়ার পর তুমি ঘরে চাবি ভেঙে ঢুকেছো, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। তাই তুমি যে ঘরের চাবি ভাঙতে পারো কোনো মানুষের, তো এটা কোনো মতেই মানা যায় না। ডায়েরি পড়া তুমি স্বীকার করেছো, তুমি সরিও বলেছো, তুমি ডায়েরিটা পড়েছো যে, তো ঘরের চাবিটাও ভেঙেছো। তুমি বলবে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড জলে জলাকার হয়ে গেছে, তাই না পারতে আমি এইখানে ওই ঘরের চাবি ভেঙে ঢুক ঢুকতে লেগেছে। তো ঘরের চাবি ভেঙে ঢোকার আগে তুমি একটা ভাসুরকে ফোন করে জিজ্ঞেস তো করতে পারতে যে দাদা ভাই ঢুকবো কি না, ওইটুকুন তুমি বলতে পারতে, ওটা ভদ্রতার মধ্যে পড়তো। তাহলে কল্পনার কথা বলতে সাহস পেত না যে আমরা ছিলাম না, আমাদের ঘরে ঢুকে পড়েছে। হ্যাঁ, তো ওইটা ওইটা তুমি করলে পারতে। দেখো যেটুকুন তোমরা লিখবে, যেটুকুন তোমরা বলবে, তার ভিত্তিতেই কিন্তু ভিডিও নামাবো, এর বাইরে বা ভেতরের কথা জেনে নয়। হ্যাঁ, আর আমি ওটা করিও না, তুই প্রিয়া তো খুব ভালো করেই জানে। তো সেটুকুন বলতে গেলে ঘরের চাবি ভাঙাটা মানা যায় না। তুমি যেমনি করে ডায়েরির জন্য সরি বলেছো, আমার মনে হয় ঘরের চাবি ভাঙার জন্য তোমার একটু সরি বলা উচিত, কারণ তোমার অসুবিধা হতেই পারে, তোমার একটা ঘর, তোমার খুব কষ্ট, খুব জল পড়ছিল, তুমি বলতেই পারো এখন। হুম, সেখানে দাঁড়িয়ে কিন্তু বলতে লাগে যে তুমি যদি ঘর নিয়ে কথা বলো তাহলে তুমি দাদাভাইকে ফোন করে বলে নিতে, যে জিজ্ঞেস করে এখন তাহলে বলতে পারতে হ্যাঁ তোর ঘরে ঢুকেছিলাম, তোর চাবিটা ভেঙেছিলাম, কিন্তু তা করার আগে দাদাভাইয়ের থেকে আমরা পারমিশন নিয়েছিলাম। সেই বলার জায়গাটা তুমি তোমার নেই, কারণ সেই বলার জায়গাটা বলারটুকু তুমি রাখোনি। নাহলে তুমি ছেড়ে দিলে হলে, তুমি কমিউনিটি পোস্টে লিখলে হলে তোর ঘরে ভেঙে ঢুকেছিলাম, তালা ভেঙে ঢুকেছিলাম, দাদাভাইকে জিজ্ঞেস করিনি, এরকম করে বলে দিলে হলে। আচ্ছা, তারপর তুমি বলছো তুমি ওকে ভালোবাসো, ও নিতে পারবে না, দাদাভাইও কাছে নেই, অসুখ হয়ে যাবে। হ্যাঁ, কল্পনা একটা শর্টস ছেড়েছে, ওর শরীর খুব খারাপ লাগছে, ওর মাথার মধ্যে ওর ছেলে যত্ন করছে, তেল জল লাগিয়ে দিচ্ছে। কল্পনা এটা ভিডিওতেও বলেছে, ওর প্রায় সময় ওর কোমর ব্যথা থাকে, ওর শরীর খারাপ থাকে, ও ঠিক নিতে পারে না, ও অসুস্থ বোধ করে, সবাই controversy নিতে পারে না, controversy নেওয়াটা একটা বড় ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে দেখা গেল ওর ছেলে ওর মাথায় তেলে জল দিচ্ছে, এবং কল্পনাটা চিন্তাও করে যে আমার, আমি যদি অসুস্থ হয়ে যাই আমার ছেলেকে কে দেখবে, আমার তেলে জলে মানে দিচ্ছে, তার মানে মাথা ব্যথা করছে। সেখানে দাঁড়িয়ে প্রিয়াকে বলবো, দাদাভাই যখন আসবে তখনই না তুমি আবার controversy শুরু করো। তুমি বলেছো শুরু করেছিস তুই, শেষটা আমি করব। শুরু controversy ও করেছিল না, শুরু controversy টা তোমার দিক থেকে এসেছিল যখন তুমি বলেছো এইবারে খুব ভালো আছি, মা বোনরা সেবা করছে। এই একটা লাইনের উপরেও রাগ করেছে যে তুমি বলছো এইবারে ভালো আছো, মা বোনের জন্য খুব করেছে, তাহলে তাহলে আমরা আমিও তো করেছিলাম, তখন কেন বললো না? এবার তুমি ভিডিওতে দেখালে যে না, তুমি বলেছো যে আমার প্রথমবার আমার জন্য দিদিভাই করেছিল, দিদিভাইয়ের জন্য আমি করেছিলাম, কিন্তু ওই যে বললে এইবার ভালো আছো, ওটাতে কল্পনা খারাপ লেগেছে যে আগের বার কি তুমি খারাপ ছিলে, হ্যাঁ এইবার ভালো আছো মানে কি আজকে খাওয়াটা অনেকদিন পর ভালো হলো, তার মানে কি বিগত কয়দিন আমি খারাপ খাচ্ছিলাম, সেটাই তো বোঝাতে চায়। ঠিক তেমনি এইবার ভালো আছি, মা ভাই মা বোন হাজব্যান্ড সবাই সেবা করছে, আগের বার টাকা পয়সা ছিল না, তুমি আগের বার সেরকম সেবা শুশ্রূষা পাওনি। অনেক ভিউয়ার্সরাও আমাকে প্রশ্ন করেছে এইবার মা বোন ভাই সবাই এত কিছু করলো, আগের বার তাহলে কেন করেনি? আগের বার না করার পেছনে কারণ কি এটা যে এখন মেয়ের টাকা আছে, আগের বার মেয়ের টাকা ছিল না? অবশ্যই টাকা থাকলে বলে না পরের বাপও এসেছে বলে ডাকে, টাকা ব্যাপারটা এরকম। এইবার তাছাড়া আগের সময় ওর ভাইটাও খুব ছোট ছিল, তার জন্য আসেনি, প্লাস মেয়ে ভাগন্তি চ উড়ন্তি করে বিয়ে করেছে, জামাই বেকার, সেই বেকার জামাইয়ের কাছে এসে শাশুড়ি আর কতদূরই বা কী করতে পারে। তাও প্রিয়া বলেছে ওর মা আসতো, এসে কাপড় টাপড় একটু ধুয়ে টুয়ে দিয়ে যেত, মানে উপর উপর হয়তো করেছে, সেভাবে রান্না বান্না করে খাওয়ানো যেটা বলে, সকাল থেকে রাত্রে পর্যন্ত থাকা যেটা বলে, সেটা করেনি। আচ্ছা, অনেকে আমাকে কালকে লিখেছো যে বাচ্চা হওয়ার সময় মেয়েরা বাপের বাড়ি থাকে, তো ওরা দুজনেই কেন শ্বশুর বাড়িতে রইলো? হয়তো ওদের বাড়ি ওদের ইসেতে এটাই নিয়ম, বাচ্চা হওয়ার সময় বাপের বাড়ি থাক মানে শ্বশুর বাড়িতে থাকতে লাগে। এটা আমি বললাম এমনিতেই, কারণ আমি দেখেছি এখানে ইউপি বিহার রাজস্থানের মধ্যে নিয়ম হচ্ছে বাচ্চা হওয়ার পর মানে হওয়ার সময় টুকুন অসুচ মানে আতুর ঘরের টাইমটা শ্বশুরবাড়িতে থাকতেই লাগে, ওদের বংশের এসেছে, তাই ওই এক মাস দেড় মাস শ্বশুরবাড়িতে থাকতে লাগে। এদিন আমাকে আমার হাজব্যান্ডের বসের বউ যে রাজস্থানি, সে আমাকে বলছিল যে ওনারও মেয়ে বিয়ে হয়েছে আর কি, যে তো আপনাদের বাঙালিদের ও শিলচর পোস্টিং ছিল ওনার বরের, খুব ভালো একটা বাচ্চা হলে পরে খুব আরাম, বাপের বাড়ি থাকতে পারে, আরামসে খাওয়া দাও, বাচ্চা মা বাবাই দেখে। আর সেখানে আমাদের সেটা না, এক তো বাচ্চাকে দেখো, উপর সে ঘর কা কাম করো, মানে ওদের ওই তেরো দিন ওষুধ ওদেরও থাকে, তেরো দিন পর থেকে তো বাচ্চাটাকে যে এই যে ন্যাপি ট্যাপি চেঞ্জ করে বা বাচ্চার যা কাজ সে কাজগুলি করতে লাগে। হ্যাঁ যেতে পারে বাপের বাড়িতে আফটার এক মাস বা দেড় মাস, কারণ এত গুড়ি বাচ্চা নিয়ে তো দূর দূরে আপ ডাউনও করা যায় না, শ্বশুরবাড়ি একদম তো ঘরের কাছে থাকে না, তো সেখানে মোটামুটি এক দেড় মাস পরেই কিন্তু মেয়েরা বাপের বাড়ি আসতে পারে, যারা যাদের বাপের বাড়ি ভালো আছে। আর যাদের বাপের বাড়ি আরও দূর হয় তো ওরা যেতেও পারে না, যেমন উনি নাকি যেতে পারেন নাই, ওনার শ্বশুর বাড়ি ছিল জামশেদপুরে, বাপের বাড়ি হচ্ছে রাজস্থানের সাইডে, তো উনি তখন আসতে পারেননি, কারণ এক দেড় মাস দু মাসের বাচ্চাকে নিয়ে ফ্লাইটে বসার মতো সাহস সবার থাকে না, প্লাস ফ্লাইটের যে কানে আওয়াজটা লাগে, এই জন্য চাইল্ড স্পেশালিস্ট সবসময় বলে ফাইভ মান্থসের আগে অ্যাটলিস্ট ওরকমভাবে বাচ্চাটাকে নিয়ে ফ্লাইটে যাওয়া উচিত না বলে। তাই বলে কি যায় না, যায়। দু মাসের বাচ্চাকে নিয়েও আমার মামির ভাইয়ের বউ ইউএস চলে গেছে দু মাসের বাচ্চা, তো কতটা জার্নি। তো এরকম যারা করে এরা করে, আর যারা মানে থাকে অ্যাটলিস্ট তিন চার মাস হলে বাচ্চাটাগুলির একটু আরাম হয়, ওই জার্কিং টার্কিং একটু কম লাগে, হুম তিন চার মাস ঠিক আছে, পাঁচ মাস না হলেও চার মাস হলে ঠিক আছে। তো সেগুলি প্রত্যেকটি কাস্ট অনুযায়ী নিয়ম পাল্টে যায়। তো যারা আমাকে লিখেছ, আমার মনে হয় ওদের ওদের ইসেতে বোধ হয় রাজবংশীদের মধ্যে বোধ হয় বাচ্চা বোধ হয় বাপের বাড়ি শ্বশুর বাড়িতে হতে লাগে, নাহলে কল্পনারও বাপের বাড়ির কাছে ছিল, প্রিয়ার বাপের বাড়ির কাছে, বাপের বাড়ি থাকতে পারতো। আমাদের বাঙালিদের এটা একটা ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হয় বাপের বাড়ি। সেখানে দাঁড়িয়ে আরেকটা কথা এখানে বলতে লাগবে, প্রিয়ার সে সময় যে হসপিটালের খরচ টরচ সেগুলিও নিশ্চয়ই কল্পনার বরেরই উঠাতে হয়েছে। তাহলে এটা বারবারই আমি বলছি যে এখন প্রিয়া রোজগার করাতে সবচেয়ে বেশি প্রফিট কিন্তু কল্পনারই হচ্ছে, ডাইরেক্ট না হোক ইনডাইরেক্টলি, যে প্রিয়া আর প্রিয়ার পরিবার কল্পনার বরের মানে ঘাড়ে বসে আর সংসারটাকে পালছে না। এটা একটা ফার্স্ট পার্টি। এদিকে আরেকজন আমাকে লিখেছ যে আপনি তো পুরোপুরি প্রিয়াকেই ছোটো করেন। আমি প্রিয়াকে নিয়ে কিছু কথা কালকে ভিডিওতে বলিনি, কালকে ভিডিওতে আমি কল্পনার কমিউনিটি পোস্টার মিনিংটা বলে দিয়েছি। আবার একজনে লিখেছ যে কল্পনা একা করি একা করি সব কিছু বলে বলে সিম্পিতি নিচ্ছে, হ্যাঁ, লোকের কাছ থেকে, তারপর এভাবেও ভিউজ কামাচ্ছে, ওর তো কমেন্ট বক্স নেই, পাবলিক ওকে গালি কোথায় দেয়? আমার ভিডিও ইসতে পাবলিক ওকে আগে গালি দিত, পাবলিকের গালি এবং কিছু controversy ক্রিয়েটার, সেই দলে আমি পড়ি না, এরা এরকম রাফলি ভিডিও করেছিল। তারপর থেকে সেই controversy র পর যেটা কিনা কল্পনা ক্লিয়ারলি বলে দিয়েছে, controversy ভিডিও দেখার পর কল্পনা how how করে কাঁদছিল, তখন ওর বর ওর ইনস্টাগ্রাম, ফেসবুক, ফেসবুক পেজ সব কিছুতে হাঁটিয়ে দিয়েছে। ইউটিউব থেকে হটাতে বলেছিল, মানে চলে যেতে বলেছিল, কিন্তু কল্পনা বলে একটু ইউটিউবটা থাকুক, বাকি কোনো কিছুতে ও নেই, ছিল এমন না ছিল না, কিন্তু সব কিছুতেই সরে গেছে। তাই ইউটিউবও করছে, কমেন্ট বক্সও রাখেনি, কারণ কমেন্ট বক্সের মধ্যে ওকে ধরপাকড় গালিগালাজ দেওয়া হতো, সেটা ও নিতে পারেনি। ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, আর রইলো বাকি আমি একা করি একা করি কথাগুলি বলে সিম্পেথি নেওয়া এবং ভিউজ নেওয়া, সিম্পেথি বা ভিউজ যদি রিয়েলি ওর কাছে খুব বেশি মাইনে রাখতো তাহলে ও রোজ ভিডিও দিত। যে মেয়েটা রোজ ভিডিও দেয় না, যে তিন দিন চার দিন পর পর ভিডিও দেয়, যে আর ভিডিওর মাপটাও ছোট হয়, তাহলে তার খুব একটা বেশি ভিউজের নেশা নেই। আর আমি একা করি একা করি সিম্পেথিটা এর জন্য নিয়েছে, এর জন্য বলেছে যে ভিডিও কেন দাও না, ভিডিও কেন দাও না, পরিপ্রেক্ষিতে বলেছে আমার পক্ষে সময় নেই। আর অনেকেও তাহলে ভিডিও অন্যরা কি দেয় না একা কাজ করে? হ্যাঁ, একা কাজ করে প্রচুর লোক প্রচুর ভিডিও দিচ্ছে, তাহলে কেন ও দেবে না? ও দেবে না, ও ওর ভালো লাগে তো বলে দিয়েছে যে আমি রাত জেগে এডিট করতে পারবো না, আমি অনেক রাত পর্যন্ত জায়গা থাকতে পারবো না, আমার শরীর, আমার হেলথ, আমার ঘুম ইম্পর্টেন্ট। ওর হাজব্যান্ড ওকে বলেই দিচ্ছে যে তুমি ভিডিও টিডিও করতে লাগবে না, তুমি তোমার ছেলেটাকে বড় করো। তো সেখানে দাঁড়িয়ে ওর ইম্পর্টেন্ট যে ব্যাপারটা ওর কাছে মনে হয়েছে এই মোমেন্টে, ছেলের অ্যাবাকাস এবং ছেলের যোগা। অ্যাবাকাস তো কোথাও না কোথাও সত্যি খুব ইম্পর্টেন্ট, এটা আমি পার্সোনালি মনে করি। অ্যাবাকাস এবং বেদিক ম্যাথস আজকালকার দিনের দু হাজার পঁচিশ দাঁড়িয়ে সমস্ত বাচ্চার জন্য শেখা উচিত, সমস্ত বাচ্চার জন্য। আমার বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, আমি আমার মেয়েকে অ্যাবাকাস শিখিয়েছিলাম, আমি আমার ছেলেকে অ্যাবাকাস শেখাইনি। অ্যাবাকাস থেকেও অনেকটা কঠিন এবং অনেকটা হার্ড হচ্ছে বেদিক ম্যাথস। আমি আমার ছেলেকে বেদিক ম্যাথস করিয়েছিলাম, কারণ মেয়েকে যখন অ্যাবাকাসে দিয়েছিলাম, মেয়ের তখন অনেকটা লেটে দিয়েছিলাম। তো তারপর আর আমি বেদিক ম্যাথসের দিকে যাই নাই, অ্যাবাকাসটা শিখিয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম, কারণ ওর নাচ গান আর্ট সবই ছিল। ছেলেকে আমি অ্যাবাকাসে দিই নাই, ও অনেক কিছু শিখতো, গিটার, গান, আর্ট সবই ছিল, কবিতা সবই ছিল, কিন্তু ওকে আমি অ্যাবাকাসটা দিই নাই। অ্যাবাকাস থেকেও হার্ড, যেখানে মেয়ে অ্যাবাকাস শিখেছে সেখানেই সেই ভদ্রলোক বেদিক ম্যাথ শুরু করেছিল। তো ছেলেকে দিয়েছিলাম আমি বেদিক ম্যাথসে। তো এগুলি খুব দরকার। আর যেটা যেহেতু হেলথের জন্য দরকার, যোগাতে দিয়েছে ছেলেকে, যোগা দরকার, ও কারণ কল্পনা নিজেরও যোগা দরকার আছে, কারণ ওর কোমর ব্যথার জন্য ও যোগা করতে লাগে ব্যথার জন্য, তাই নিজেরও হয়ে যায় ছেলেরও হয়ে যায়। তারপরে দেবে টিউশন। তো সেখানে দাঁড়িয়ে ওর সিম্পেথি বা ভিউজ, ভিউজটা ম্যাটার যার যখন কারোর করে তখন সে রেগুলার ভিডিও দেয়, ঠিক আছে। তো সেখানে ওই একা করে একা করে কোনো রকম ভিউজ নেওয়ার মতো ইসে না। আর ও একা করে, এটা এই কথাটা নিয়ে আমিও বলেছি যে একা শুধু ও না, প্রচুর মানুষ একা করে, প্রচুর মহিলারা একা করে। ইনফ্যাক্ট স্বামীরা সঙ্গে থাকলেও স্কুলে যায়, হ্যান করে ত্যান করে, তো স্বামীদের সময় থাকে না, তখন কিন্তু ওই ওয়াইফদেরই দৌড়াতে লাগে, ওই টিউশনে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, এগুলি ওয়াইফদেরই করতে লাগে। সঙ্গে হয়তো থাকে, ওই রাত্রেবেলা ঘরে আসে, হ্যাঁ, কিন্তু যে বেসিক কাজগুলি বাচ্চা নেই, হ্যাঁ ওই সঙ্গে যদি ঘরে থাকে তাতেও কি হয় একটা মেন্টাল সাপোর্ট থাকে, হ্যাঁ, যে আছে আমার পাশে লোকটা, যেটা কিনা আজকে প্রিয়া নিজেও বললো, দাদাভাই তো পাশে নাই, তুই কি নিতে পারবি, তুই কি পারবি, যদি আমি এখন মুখ খুলি অসুস্থ হয়ে যাবি, হ্যাঁ মাথা ব্যথা খারাপ হয়ে গেলে, মানে খারাপ মানে মাথা ব্যথা ঘোরালে শরীর খারাপ হয়ে গেলে, ঝগড়া করতে গেলে না শক্তি লাগে, সবাই শক্তিটা পায় না। তাই ওই যখন পাশে থাকে মানুষ, হয়তো হয়তো সারাদিন ঘরেই থাকছে না, বাইরে যাচ্ছে, সব কাজ একা করছে, তাও তো মানুষটা পাশে আছে, এটাতে একটা না একটা সাপোর্ট সিস্টেম, যে হ্যাঁ আমার সাথে আছে সে মানুষটা, কিছু হলে সামলাতে পারবে। সেখানে ওর বর অনেকটা দূরে, ফ্লাইটে করে আস্তে আস্তে সময় লেগে যাবে, এসে তারপর স্ত্রী চিকিৎসা টিকিৎসা করাবে। তাই কথাটা প্রিয়া বলে দিল। আর প্রিয়া দু বছর ধরে যেরকম করে কল্পনা মুখ খুলেছে যে কি হয়েছে না হয়েছে, ওই যে ওই দোকান নিয়ে ওদের প্রথম ঝগড়াটাই শুরু হয়েছে বিউটি পার্লার আর ওই শাড়ির দোকান, আর তারপর সেই দোকানের জন্য ঝগড়ার থেকে রাগ করে কল্পনা বাড়ি ভাড়ি চলে বাড়ি ভাড়া চলে গেল। তারপর বাড়ি ভাড়া চলে যাওয়ার পর কিছুদিন পর কল্পনার বর এসে দিল্লি নিয়ে গেল, তারপর দিল্লি থেকে আবার এনে বাড়িতে রাখলো। বাড়িতে এক বছর থাকাকালীনও মাঝখানেও ও থেমে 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 ওই বৃষ্টির মতো করে, মানে যে পড়ে না বৃষ্টি থামলো একটুখানি, রোদ উঠলো, আবার বৃষ্টি থামলো, ওরা থেমে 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 ঝগড়া টাইম টু টাইম করে গেছে। আবার মিলও দেখিয়ে গেছে, পুজোতে একে অপরকে কাপড় দেওয়া, যেরকম প্রিয়ার স্বাদের সময় কল্পনা একটা ভালো রোল প্লে করেছে, বেশ কাজ টাজ করেছে দেখলাম। হুম, তো এরকম করে আবার হসপিটালে দেখতে গেছে, জেঠিমণির কাজ হসপিটালে দেখতে যাওয়া সেটাও করেছে। আবার কল্পনার ছেলের বার্থডেতেও প্রিয়া এসেছে, আবার প্রিয়ার ছেলের বার্থডেতেও কল্পনা এসেছে। এরকম ওরা একদিকে ঝগড়া করছে, একদিকে মিল রাখছে। প্রিয়ার গান গান যখন রিলিজ হলো, প্রিয়ার এলাকার থেকে প্রাইজ দেওয়া হলো এবং প্রিয়াকে প্রাইজ দিল ওর ভাসুর, মানে কল্পনার বর। প্রিয়া বলল এর থেকে সম্মান কি হতে পারে, নিজের ভাসুর আমাকে প্রাইজ দিচ্ছে। তো ওদের এই ঝগড়া মিল ঝগড়া মিল, এমনকি হসপিটালেও বসেও প্রিয়া বলছিল যে এখন খবর দিও না কিন্তু আজকে ভিভানের বার্থডে, তো ভিভানের বার্থডেটার মধ্যে যদি খবর পেয়ে যায় যে হসপিটালে ভর্তি হয়েছে, তাহলে হতে পারে কিছু না কিছু হয়ে যেতে পারে, মানে একটা ব্যাপার এটা হয় না, ব্যাপারটা কিরকম কেমন শরীর খারাপ, একটা অন্যরকম চিন্তা ভাবনা হয়। এটা তো তখন কিন্তু আবার প্রিয়ার বর বলেছিল না, অলরেডি আমি বলে দিয়েছি, কারণ বাবা বলেছিল যাবি যাবো কি না, আমি বলে দিয়েছি যেতে পারবো না, কারণ প্রিয়ার এরকম হসপিটালে ভর্তি, আমার দাদা ভাইকেও বলে দিয়েছি যে প্রিয়া হসপিটালে ভর্তি, যেতে পারবো না। সেখানে ক্ষেত্রে ওদের ওদের মধ্যে কিন্তু মিল যে নাই তা না, কিন্তু ওই যে দুই জায়ের মধ্যে রৌদ্র বৃষ্টি, মানে ওই যে কী বলি এটাকে, কী বলে শিয়ালের বিয়ে বলে না, বৃষ্টি পড়ে রোদ্র ওঠে, এরকম একটা ঝগড়া চলতেই থাকে, তো চলছে। সেই ঝগড়া যখন ওরা চলবে, ঝগড়া চললে পরে আমরা কথা বলবো না বা ওইখান থেকে ঘেটে ভিউজ দেবো না, হতে পারে। আচ্ছা, কেউ একজন বলেছে যে আপনি বোধহয় এইবার এই প্রিয়া আর কল্পনার ঝগড়া দেখি ভাইরাল হবে হবেন। যদি আমি ভাইরাল হই আপনার ক্ষতি কি? বরং আমার তো মনে হয় আপনি এরকমভাবে কমেন্ট বক্সে ঘুরে ঘুরে লোককে তিনটা চারটা পাঁচটা, আমাকে আপনি চারটা কমেন্ট করেছেন, তিনটা চারটা কমেন্ট না করে যদি নিজেই নিজের নাকে তেল দিয়ে ঘুমান অনেকটা কাজ দেবে। বা নিজের মানে যদি মেশিন থেকে থাকে, মানে এখানে চরকায় তেল দেন, অনেকটা কাজ দেবে। হ্যাঁ, তা আমি ভাইরাল হই বা আমি কিচ্ছু না হই বা আমি যা খুশি তা গালি খাই, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আপনার মতো থার্ড পার্সনের কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে? ভালো করে দেখে নেবেন, কল্পনা কমিউনিটি পোস্টে আমাকে ট্যাগ করেছিল দুদিনই, এবং ওদের ঝগড়ার মাঝখানে আমি কোথাও না কোথাও ঢুকে পড়েছি, তাই আমাকে থামলে হবে না। আর রইল বাকি যেই কথাটা প্রিয়া বলবে সেটা আমি ক্ল্যারিফাই করে দেবো, যেই কথাটা কল্পনা বলবে, দরজা ভাঙা ডায়েরি পড়া যেরকম অন্যায়, ঠিক তেমনি আজকে যেরকম প্রিয়া বলল শুরু কল্পনা করেছে, কিন্তু কল্পনা শুরু কোথায় করলো সেটা বুঝলাম না, কারণ ও বাপের বাড়ি ভালো বলেছে বলে কল্পনা রাগ করেছে, এক নাম্বার। দ্বিতীয় কথা, এই ত্রিপাল নিয়ে কথাটা কিন্তু প্রিয়াই লাইভে বলেছে, হ্যাঁ, যে বললে অনেক কিছু বলতে পারি, ত্রিপাল টিপাল থাকবে আর বলবো না। ও না এরকম করে ক্যারামের গুটির মতো করে ঠুস করে বলে ছেড়ে দেয়, আর কল্পনা সেটা নিয়েই ঘাও ঘাও করতে থাকে। ত্রিপাল নিয়ে বলবো, কল্পনা পুরো ত্রিপালের গল্পটা বলে দিয়েছে, তারপর সেই ত্রিপালটাও লাগিয়ে দিয়েছে কিন্তু কল্পনার বর। তারপর যেরকম প্রিয়ার বর কিছু করতো না, প্রিয়া গাড়ি একটা লোন নিয়ে গাড়ি দিয়ে দিয়েছিল, মানে গাড়ি ভাড়া কাটার জন্য প্রিয়ার বরকে দিয়েছিল। পরে বিশ্ব প্রিয়ার বর সেই গাড়িটা বোধহয় আর চালাতে পারেনি, এটা বোধহয় বিক্রি টিক্রি করে টাকাটা বোধহয় দিয়ে দিয়েছে। মানে কল্পনা বর চেষ্টা করেছে বারবার যে আমার ভাই কিছু করুক, আমার ভাইয়ের বউ কিছু করুক। সেখানে দাঁড়িয়ে ওরা হয়তো অন্যদিকে ইসে পায় নাই, মানে সাকসেস হতে পারে নাই, কিন্তু ইউটিউবে সাকসেস পেয়েছে। এখন সেই ইউটিউবটা কল্পনাই প্রিয়াকে শেখাক বা প্রিয়াই নিজে নিজে শিখুক, যা কিছুই করুক না কেন, সাকসেস ম্যাটার্স। আর সাকসেস যখন পেয়েছে, টাকা যখন আসছে, আলটিমেটলি লাভটাও কিন্তু কল্পনা আর কল্পনার বরের হচ্ছে না, কল্পনা আর কল্পনার বরের এখন ওদেরকে নিয়েই চলতে লাগতো, খাওয়াতে লাগতো, পড়াতে লাগতো, অনেক বেশি খরচা হয়ে যেত, তাই না? এদিকে প্রিয়াও বলেছে, ঝগড়া হওয়ার পর লিখেছিল কমিউনিটিতে, আমাকে এসে লিখেছিল যে কমেন্টে, ওই দুটো ঘর যে জমিতে ওর হাজবেন্ড বানিয়েছে, ওটা তো শ্বশুরের জায়গায় বোধহয় কেনা ছিল, সেই জায়গাতে ওর ভাসুর ঘর বানিয়ে দিয়েছিল দোকান করার জন্য, এক বউকে পার্লার, এক বউকে শাড়ির দোকান। আলটিমেট ঝগড়াঝাটি করে তো শাড়ি পার্লার সবই বন্ধ হয়ে গেল। এমনকি কল্পনা খুব দুঃখ করছিল যে শাড়িগুলি পেটিতে বাঁধা, মানে বেঁধে রেখেছে, এগুলি নষ্ট হয়ে যাচ্ছে, কারণ এতদিন ধরে কাপড়গুলি বাঁধা থাকলে, অফকোর্স কাপড়গুলি পরে থাকলে, বাঁধা থাকলে যে কোনো কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, দোকানের মাল নষ্ট তো হবেই। তো সেখানে দাঁড়িয়ে প্রিয়া কিন্তু বলে দিয়েছে, ডিক্লেয়ার দিয়েছে, ওই জমিটা শ্বশুরের জমি ছিল, ওই ঘর, তাহলে ওই দুটো রুম যে ওর ভাসুর বানিয়েছিল, ওই রুম রুমগুলি না ভাসুর বানাকে, জমিটার উপরে তো প্রিয়ার অধিকার আছে যেহেতু শ্বশুরের জমি, কিন্তু সেই জমিটা প্রিয়া আর নেবে না, ডিক্লেয়ার করে দিয়েছে, ওই জমিটা ভাসুরের নামে করে দিয়েছে। হুম, যেহেতু ভাসুর ঘর বানিয়ে দিয়েছিল, ভাসুরের টাকা, হ্যাঁ তখন কল্পনা বলেছিল প্রচুর টাকা গেছে, প্রচুর টাকা গেছে, আমি আমার কিছুই ছিল না, আমার জিরো হয়ে গেছে। এসব ভিডিওগুলি দেখেছি যে অমুক থেকে শুরু করে মানে নীল থেকে একদম জিরো থেকে শুরু করে কিছু একটা করছিলাম, মানে ওপরে যাচ্ছিলাম, দুটো রুম করেছে, আবার গাড়ি ভাড়া এরকম, তারপর আস্তে আস্তে সবই চলে গেল, দোকানটাও চলে গেল, তারপরে গাড়িটাও চলে গেল, তারপরে আমি আমরা আবার জিরোতে চলে এসেছি। এটা কিন্তু কল্পনা বলেছিল। তখন প্রিয়া একটা আমাকে লিখেছিল কমেন্টে যে আমি ওই জায়গা নেব না, দান করে দিয়েছিল। তাই না, প্রিয়ার বর প্রতি মাসে একটা অ্যামাউন্ট, ওদের ভিডিওতেই বলেছে, প্রিয়ার বরই বলেছে, একটা অ্যামাউন্ট যেরকম প্রিয়ার ছেলের জন্য রাখে, ঠিক তেমনি কল্পনার ছেলের জন্য প্রতি মাসে রেকারিং বোধহয় করেছে, প্রতি মাসে একটা ডিপোজিট করে, কাকা ভাতিজার নামেও করে, ছেলের নামেও করে। তাই ওদের ঝগড়ার মাঝেও মিল আছে, ঝগড়ার মাঝেও ভালোবাসা আছে। প্রিয়ার কোনো কষ্ট হলে আলটিমেটলি কল্পনার বর কষ্ট পাবে, কল্পনা কষ্ট পাবে, হুম আর সেখানে কল্পনা বা কল্পনার বরের কোনো কষ্ট হলেও প্রিয়ার কষ্ট হবে, কারণ দিনের শেষে ওই যেরকম প্রিয়ার এখন ভালো করে বুঝবে, দুই ভাই তো, দুইটা ছেলে তো একসাথে খেলেছে বেলেছে বড় হয়েছে তো, এখন প্রিয়া বুঝবে। আর এই দুই ছেলের ঝগড়াতে কোথাও না কোথাও কি মাদের কষ্ট হয় না? নিশ্চয়ই হয়। এখন প্রিয়া রেডি থাকবে, যেটা প্রিয়া এখন বলছে না, ছেলের বউদেরকে পড়াবে ওয়েস্টার্ন ড্রেস, এখন যতই মতো ছোটো ছেলেটা বড় না হবে ততই মতো জামা পরিয়ে বড় করাবে, যেদিন থেকে বুঝে রবে সেদিন থেকে ছেলেটার জামা পরতে চাইবে না বা টিপ দিতে চাইবে না, যেমন এখন ওর ছেলে বড় ছেলে দিতে চায় না। তবে এটাও ঠিক, ছেলে বাচ্চাদের বেশি বেশি করে মেয়ের ড্রেস পরাতে নেই প্রিয়া, এখন তো একদম সেন্স আসেনি, বাট একটু বড় হলে পরিও না, তারপরে কিন্তু একটা এই গরু সর তোকে ফুল দিয়ে মারবো, এই যেটা মেয়েলি ব্যাপার না, এটা চলে আসে অনেক সময়। তো একটু ভেবে দেখো, এখন পড়াও, এখনও ওর কোনো এসে নেই, সেন্স নেই কী পড়ছে, বাট আফটার ওয়ান ইয়ার ওকে যদি মেয়ে ড্রেস পরিয়ে তুমি ঘোরাও, তাহলে কিন্তু ও মানে ও ওই মেয়েদের ড্রেসের সাথে গিয়েই মিশতে চেষ্টা করবে, ওয়ান ইয়ার না হলেও টু ইয়ার পরে। তো সেখানে দাঁড়িয়ে একটু চিন্তা ভাবনা করে করো যেটা করার, যেটা করার আর কি। ঠিক আছে, মেয়ের শখ ছিল নানা রকম ড্রেস পরানো, মেয়ে বাচ্চা হলে সত্যিই নানা রকম ড্রেস পরানো যায়, নানা রকম হেয়ার ব্যান্ড কেনা যায়, নানা অনেক কিছু আনন্দ করা যায়। এই ফুলফিলমেন্টটা করে নাও এক বছর পর্যন্ত বা দেড় বছর পর্যন্ত, তারপরে আর করার চেষ্টা করো না, কারণ তারপরে কিন্তু যে যে বললাম এই গরু সার না ফুল দিয়ে মারবো, আজকাল কিন্তু এই ব্যাপারগুলো খুব চলছে, দেখতে তো পাচ্ছ, মেয়ে মেয়ে বিয়ে হ্যান, তাই ওরকম যেন না হয় সেটা ভেবে চিন্তা কাজ করো। যেটা করবে হটকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য তুমি বিখ্যাত, হ্যাঁ, তাই ওইরকম কোনো সিদ্ধান্ত নিও না যে মেয়েটাকে কনস্ট্যান্ট ছেলের মেয়ের ড্রেস পরাতে হবে ছেলেটাকে, ছেলেটাও এরকম মেয়ে মেয়ে হয়ে গেল, মেয়ে মিলে কথা বললো, অনেক পুরুষ থাকে কিন্তু কি বলছেন বৌদি বলেন তো বৌদি ওখানটা যাবেন না হয়ে যায়, তো ওরকম যেন না হয় আর কি, পুরুষ পুরুষ ভাব যেন থাকে।
তো এইটুকুন বাচ্চা নিয়ে এখন কিছু বলার নেই, কারণ এখন ও সব কিছুই বোঝে না, কি জামা কি প্যান্ট কি খালি গা কোনোটাই বোঝে না, এখন পড়াতে পারো। চলো প্রিয়ার কমিউনিটি পোস্টে কথা বললাম। আর যারা বলছো যে আমি এই আগুনে হাত সেঁকছি, অবশ্যই অবশ্যই সেঁকছি, বলতে একদিনও লজ্জা করিনি যে আমি controversy ক্রিয়েটার, ঝগড়া দেখলে খুশি হই, লোকের ঘরে আগুন লাগ দেখতে খুশি হই, অবশ্যই। আগুন লাগলে জল নিয়ে যাই না, পেট্রোল নিয়ে যাই, তাতে ধাঁ ধাঁ করে আগুনটা জ্বলে ওঠে। অবশ্যই ওরা করে কেন এমন কাজ? ওরা বিক্রি ওরা ওরা করে, আমরা করতে পারবো না? ওরা ওদের ঘরের ঝগড়া দেখিয়ে যদি কোনো ভিউজ কামায়, আমরা বলতে পারবো না? হয় নাকি? ওরাও বলবে, আমরাও বলবো। ঠিক আছে, বাই।